প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Math Dream's Light-এর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সামনে অষ্টম শ্রেণীর বীজগণিতের মান নির্ণয় অঙ্ক নিয়ে আলোচনা করব। অধ্যায় বা প্রশ্নমালা হচ্ছে 4.2 থেকে। আজকে আমি তোমাদের সামনে একটা ভিডিওতে তিনটা প্রশ্ন আমি সলিউশন করে দেখাবো। যারা সামনে আসতেছে বার্ষিক পরীক্ষা নভেম্বরে, তাদের জন্য এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসার মতো। এই জন্য আমি তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে সলিউশন করে দেব। তোমরা যদি আমার এই ভিডিও ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আমি সহজভাবে সলিউশন করার জন্য চেষ্টা করব। তাই চলুন সময় নষ্ট না করে আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব 4.2 থেকে এই মুহূর্তে 12 এবং 13, এরপরে আমি 13 নম্বরটা দিয়ে দেবো আর কি। তো দুইটা প্রশ্ন আমি এখানে লিখে রেখেছি। প্রথমে আমি 12 নম্বরটা সলিউশন করে দেখাবো। এটা খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসে। যারা অঙ্কপ্রেমিক তাদের জন্য প্রশ্নটা গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা 12 নম্বর থেকে দেওয়া আছে অংশটা নিয়ে নেই। দেওয়া আছে a square plus b square c square। তাহলে প্রমাণ করতে হবে যে a to the power 6 plus b to the power 6 plus 3a square b square c square সমান 6 to the power c to the power 6। তাহলে প্রথমে আমরা বাম পক্ষ নিলাম, লেফট সাইড। বাম পক্ষ কি আছে? বাম পক্ষে a to the power 6 plus b to the power 6 plus 3a square b square c square। এখন আমরা পাওয়ারগুলোকে একটু ভাঙাবো, যেহেতু আমাদের এখানে স্কোয়ার মান দেওয়া আছে। ভিতরে আমরা এ স্কোয়ার তারপর কিউব দেব, বি স্কোয়ার তারপর কিউব দিলাম, 3a square b square c square, এটা রয়ে যাবে। এখন এখানে আমরা a cube plus b cube সূত্র করব। A cube plus b cube তোমাদের এক সুপরিচিত একটা সূত্র, a plus b whole cube minus 3ab into a plus b, এই সূত্রটা অ্যাপ্লাই করব। যদি তোমাদের জানা থাকে ভালো, আর জানা না থাকলে আমি সাইটে লিখে দিতে পারি। সূত্র a cube plus b cube a plus b whole cube minus 3ab into a plus b। এই সূত্রটা আমরা এখন এর মধ্যে অ্যাপ্লাই করব। তো মনোযোগ সহকারে তোমরা দেখার চেষ্টা করবে, ইনশাল্লাহ বুঝতে পারবে।
এ হচ্ছে এ স্কোয়ার আর বি হচ্ছে বি স্কোয়ার, তাহলে a plus b whole cube minus 3 a b into a plus b, অর্থাৎ এ স্কোয়ার বি স্কোয়ার, আর সেই সাথে এখানে যা আছে তা লিখে নেই, 3 a square b square c square. এখন আমরা এখানে খেয়াল করব a square plus b square মান কত দেওয়া আছে, সি স্কোয়ার, সি স্কোয়ার তারপর cube minus 3 a square b square এর মান হচ্ছে সি স্কোয়ার, বসাই দিলাম, plus 3 a square b square c square. এখন প্লাস মাইনাস এই কাটা দিলাম, c to the power 6 equal কত, রাইট সাইড প্রুফ। খুব সহজভাবে হয়ে গেল। আমি আবারও বলছি, left side a to the power 6 plus b to the power 6 plus 3 a square b square c স্কোয়ারটা আছে, পাওয়ারগুলোকে ভেঙে নিলাম, এ স্কোয়ার তারপর কিউব করলাম। এখন এ স্কোয়ার আর কিউব গুণ করলে কিন্তু a to the power 6 b square আর এখানে কিউব গুণ করলে b to the power 6, এখানে যা আছে তাই। এখানে ভিতরে ব্র্যাকেটের ভিতরে অংশটাকে এ আর এখানে ব্র্যাকেটের ভিতরে অংশটাকে বি মনে করব, তাহলে a plus whole cube minus 3 a b into a plus b, আর এখানে যা আছে তাই। এখন আমরা মান বসাবো, a square plus b square মান এখানে আমাদের সি স্কোয়ার দেওয়া আছে, এই সি স্কোয়ার বসাই দিলাম, তার উপর আছে কিউব, তাহলে c to the power 6, আর এখানে সি স্কোয়ার গুণ দিলে হয় 3 a square b square c square, আগে থেকে আছে 3 a square b square c square, plus মাইনাসের সমান সমান কাটা, তাহলে এখানে কি থাকে সি স্কোয়ার তারপর cube c to the power 6 equal right side proof. খুবই সহজ, জটিল বলতে কোনো শব্দ নাই, তোমরা যদি একটু মনোযোগ সহকারে দেখো ইনশাআল্লাহ হয়ে যাবে। এরপরের অঙ্কটা হচ্ছে 13 নম্বর। 13 নম্বর প্রশ্ন দেওয়া আছে, লিখে নিলাম। দেওয়া আছে x plus 1 by x equal কত 4, আর প্রমাণ করতে হবে বাম পক্ষ অর্থাৎ left side x cube plus 1 by x cube সমান 52 অর্থাৎ 52। এই জন্য আমরা প্রথমে লেফট সাইডটা নিয়ে নিলাম, x cube plus 1 by x cube, x cube plus 1 by x bracket দিয়ে তারপর কিউব দিলাম। এখন এটা হবে এ আর ব্র্যাকেটের ভিতরে অংশটা হবে বি। তাহলে আবার এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। এখানে এর পরিবর্তে হচ্ছে এক্স আর বির পরিবর্তে পাওয়া যাচ্ছে এখানে 1 বাই এক্স। তাহলে সূত্রটা হবে X plus one by x whole cube minus three x one by x into x plus one by x, x one by x কাটা। এখন এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত দেওয়া আছে এখানে 4, তাহলে 4 বসাই দিলাম, ব্র্যাকেট লাগে না, তারপরে বোঝার জন্য দিলাম 3 ইন্টু কত 4, তাহলে 4-এর ওপর কিউব করলে কত হয় 4 4 16, 4 16 64, অর্থাৎ 64 মাইনাস 12 বাদ দিলে এখানে কত আসে 52, 52 ইকুয়াল কত রাইট সাইড প্রুফ। খুবই সহজ, তোমরা যদি একটু সূত্রগুলো জানো বা তোমাদের আয়ত্ত যদি থাকে ভালো, আর না থাকলে পড়ে নেবে। যাদের জানা নেই তাদের জন্য আমি একটু বোর্ডের ডান পাশে দিয়ে দিচ্ছি, ইনশাআল্লাহ দেখলে তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আমার এই ছোট্ট ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে, আর অন্যদেরকে জানার জন্য একটু বেশি বেশি শেয়ার করে দেবে, আর পেজে গিয়ে একটা ফলো দেবে। আর সেই সাথে আমার এই ভিডিও ক্লাসটি যারা আমার YouTube channel Math Dream's Light থেকে যারা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা চ্যানেলটিতে ভিডিওটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেন নাই, দেরি না করে ভিডিওটি দেখা শেষে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।